আজকে সকালটা ছিল মেঘলা মেঘলা, দুপুরে একটু রোদ উঠলেও আবার রোদটা চলে যায়। ঝড়ের পরের পরিবেশটা কেমন জানি একদম চুপচাপ থাকে। ভাবলাম আজকে আমি দুই রকমের ডাল দিয়ে কলমির শাক রান্না করব, কারণ অনেকেরই দেখলাম যে এই রান্নাটা করে, কিন্তু আমি কখনো ট্রাই করিনি। দেখি কেমন লাগে। অনেক কিছু দিয়েই তো ডাল দিয়ে রান্না করে খাইছি, কিন্তু এটা তো খাই নাই কখনো। আমি মাঝে মাঝে অনেক জেলার আপুদের অনেক রকমের রান্না করতে দেখি, তো ওগুলো দেখার পরে কিছু কিছু রান্না আমিও বাসায় করি, আর যদি ভালো হয় সেক্ষেত্রে আপনাদের সাথে শেয়ার করি, ভালো না হলে আর ভিডিওটা দেই না। তাই ভাবলাম যেহেতু ফ্রিজে কলমির শাকটা আছে আর এই রান্নাটা করি। এই রান্নাটা আমি আগে ভিডিওতে দেখছিলাম। এটা আহামরি কোনো রান্না না, কিন্তু আমার এই শাক ডাল এই টাইপের রান্নাগুলো খুব ভালো লাগে, তাই ভাবলাম আমিও রান্নাটা করে দেখি কেমন লাগে।
আমি
আবার একটু পোকা দেখলে ভয় পাই, তাই আমি একটু দেখে শুনে আস্তে আস্তে শাক কুটি। শাকগুলা কাটার পরে ভাবলাম এর ডাটাগুলা লাগাবো। আগের একটা ভিডিওতে আপনাদের দেখাইছিলাম যে ফুল গাছের জন্য মাটি কেনা হয়েছিল, যেহেতু আছে তাই এই ককশিটগুলোতে ডাটাগুলা লাগাবো।
মাটি
কোনো কোনো সময় এই অপ্রয়োজনীয় জিনিসগুলাই ব্যবহারের যোগ্য হয়। এগুলায় মাটি দিয়ে গাছ লাগালে কিন্তু খারাপ হয় না। এগুলা ছিল ফ্রিজের, অনেক আগে থেকেই আমি এগুলো রেখে দিছি এগুলাতে গাছ লাগাবো বলে। কলমির শাক তো পানিতে বেশি ভালো হয়, এগুলাই কেমন হবে তা জানি না, আমি একবার ট্রাই করে দেখি, যদি হয় তো হবে, না হলে তো আর কিছু করার নাই। তবে এরকম শুকনা জায়গায় কিরকম হবে সেটা আমি এখনো বুঝতে পারতাছি না। যাই হোক, একবার ট্রাই তো করে দেখি, আর পানি তো দিবই। আমি দুইটা ককশিট নিছি আর এর মধ্যে মাটি দিয়ে একদম সুন্দর করে ছোট ছোট করে একটু জায়গা করে নিছি। ভালো দেখে কয়েকটা ডাটা আমি কেটে নিছি কেচি দিয়ে, ছোট ছোট করে কেটে বেশ কয়েকটা ডাটা লাগাইছি। এই যে আমার কলমির বাগান, দেখতে কিন্তু খুব ভালোই লাগতেছিল। আশা করি হলে আরো বেশি সুন্দর লাগবে। গাছ লাগানোর পরে বাহিরে তাকাইতেই দেখলাম এই ছোট নৌকাটা। মাঝে মাঝে এই বৃষ্টির পানি যখন বেশি হয় লেকে, তখনই এরকম টাইপের নৌকাগুলো আসে। এই নৌকাটাই আসে নাকি এরকম টাইপের দেখতে অন্য নৌকাও আসে তা জানি না। এরপরে রান্নাঘরে চলে গেলাম, যে ভিজিয়ে রাখা ডালটা ভালো মতো ধুয়ে আমি একটু ব্লেন্ডার করে নিছি। এখানে আমি খেসারি ডাল নিছিলাম, আর খেসারি ডালটা একটু শক্ত শক্ত থাকে, যে কারণে ব্লেন্ডারে দিয়ে আমি একটু আধা আধা ভেঙে নিছি। এরপরে ডালটা পানিতে দিয়ে একটু রসুন, পেঁয়াজ আর একটু কাঁচামরিচ দিয়ে দিছি। তারপরে আমি একটু হলুদের গুঁড়া দিছি, লবণটা আমি একটু পরে দিব। শাকগুলো একটু ছোট করে কেটে নিলাম। যখন ডালটা একটু ভালো মতো বলক আসলো তখনই আমি শাকগুলো দিয়ে দিছি। এক চুলায় শাক ডাল আর এক চুলায় বেগুন দিয়ে মাছ রান্না করছিলাম। মাছটা আমি আগে রান্না করা শুরু করছি, শুধু এখন ধনিয়া পাতা দিয়ে নামায় দিব। শাক ডালটা হয়ে গেছে, এখন আমি বাগার দিব। একটু আগেই এই কড়াইতে মাছ ভাজছিলাম, তাই এই কড়াইতে আবার ওই তেল দিয়ে বাগারটা দিব। বাগারের জন্য প্রথমে তেলে আমি জিরা আর শুকনো মরিচ দিছি, তারপরে পেঁয়াজ আর রসুনটা দিয়ে দিছি। আমার মনে হয় এইসব ডালের শেষের দিকে বাগার দিলে বেশি মজা লাগে। বাগারের এই স্যাঁত করে শব্দটা হলে নাকি বেশি টেস্টি হয়। তো এই ছিল আমার ছোটোখাটো একটা ব্লগ, আশা করি সবার ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।